বিয়ের পর যখন নিজের বাসা থেকে বা শ্বশুর বাসা থেকে বাবার বাসায় আসি, তখন বিয়ের আগে নিজের ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখে অনেক স্মৃতি মনে পড়ে যায়। এখন শুধু মেহমানের মতো আসি, জিনিসগুলো নাড়াচাড়া করে রেখে আবার চলে যাই। এটাই মনে হয় মেয়ে মানুষের জীবন। বিয়ের পরে মেয়েরা বাবার বাড়িতে আসলে একটা মেহমানের মতোই হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে Mashfi মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি দুপুর থেকে। মায়ের বাসায় আমি একটা জিনিস সেলাই করব, আর সেলাই করার পরে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মায়ের মেশিনটায় বসেছি। বিয়ের আগে অনেক বসতাম এই মেশিনে, কিন্তু আম্মু খুব একটা বসতে দিত না, কারণ আমি বসলেই কিন্তু মেশিনটা নষ্ট করে দিতাম। এখন সেলাই করতে করতে একটু একটু করে শিখেছি, কারণ এখন তো অনেক বড় হয়ে গিয়েছি, তখন ছোট ছিলাম। তো একটা হিজাব কিছুটা বাকি আছে, তো এটা সেলাই করে নিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যারা আজকে নতুন প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, মানে যারা আমার সাবস্ক্রাইবার, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকেই চলে যাব নিজের বাসায়, তো আজকে কিছু কাজ আছে সেটা সেরে নিচ্ছি। এই হিজাবটা আমার সেলাই করার খুব দরকার ছিল, যেহেতু বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, ঝটপট রেডি হওয়ার জন্য এই ধরনের হিজাব কিন্তু আমার খুব দরকার। তো এখানে যেহেতু এসেছি, আম্মুকে বললাম কাপড় কিনে বানিয়ে নিয়ে যাই, তো কাপড় কিনে কিন্তু অলরেডি বানিয়ে নিয়ে যাচ্ছি। তো হিজাবটা সেলাই করার পর মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি মাঝে মাঝে আম্মুর থেকে দেখিয়ে নিয়েছি আর সেলাই করেছি। দেখতে পাচ্ছেন হিজাবটা সেলাই একদম রেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার ছোটোবেলার ব্যবহৃত সেই ড্রেসিং টেবিলটার সামনে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম। ড্রেসিং টেবিলটার সাথে আমার সেই ক্লাস সিক্স থেকে অনেক মানে স্মৃতি জড়িয়ে আছে। তখন ড্রেসিং টেবিলটাকে আমি অনেক সুন্দর করে সাজিয়ে রাখতাম। আর এই যে ড্রেসিং টেবিলের উপরে যে কাপড়টা, এটা আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর সেলাই করেছিলাম, বসে বসে সময় কাটতেছিল না তাই। আর দেখেন আমি নাই, আমার ড্রেসিং টেবিলের কি অবস্থা। এখানে এখন মাটির ব্যাংক সহ বোতল সহ কত কিছু থাকে। আর আমি যখন থাকতাম তখন কিন্তু ড্রেসিং টেবিলে শুধু কসমেটিক্স ছিল, ভালো ভালো ক্লিপ ছিল, কত সুন্দর সুন্দর কাঁকড়া ছিল। তো যাই হোক, অনেক খারাপ লাগতেছে ড্রেসিং টেবিলটাকে দেখে, কারণ করুণ অবস্থা এর, আমি থাকতে এই অবস্থা ছিল না। যাই হোক, মেয়েরা বাবার বাড়িতে না থাকলে আসলে কোনো কিছুই গুছানো থাকে না। বাবার বাড়ি থেকে চলে গেলে দেখা যায় সব এলোমেলো হয়ে যায়। তখন কিন্তু আমরা নিজেদের সংসার, নিজেরা যে সংসার করতেছি সেটা খুব সুন্দর করে গুছিয়ে রাখি। বাবার বাড়িতে যাই আর মেহমানের মতো ঘুরে ফিরে চলে আসি। তো এই যে বাসার বেলকনি থেকে আশেপাশের ভিউটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রচুর রোদ উঠেছে আজকে, প্রচুর গরম লাগতেছে, তার সাথে কিন্তু হালকা হালকা মৃদু মৃদু বাতাসও এখানে আছে। মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে এখানে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ বাতাসটা ফিল করলাম।
আর নিজে নিজে হিজাবটা রেডি করে ফেলেছি, এটা দেখেও কিন্তু মাশাল্লাহ আমার খুব ভালো লাগতেছে। আমি টুকিটাকি কাজ পারি, কিন্তু Mashfi-র পাপা আমাকে মেশিনে কাজ করতে দেয় না, মেশিনও কিনে দেয় না। আম্মুর বাসায় আসলে মাঝে মাঝে কাজ করি। আর এই যে এই ফুলদানিটা আম্মু বানিয়েছে কাগজ দিয়ে, আর আমি এর উপরে এই ডিজাইনটা করে দিয়েছি, এটাকে কালার করব। অনেক দিন আগে এগুলো আমি করেছিলাম, তখন আমার Mashfi-ও হয়নি। নতুন নতুন বিয়ের পর যখন বাবার বাড়ি আসতাম তখন এগুলো আম্মুকে রেডি করে দিয়েছিলাম। তো এটাও একটু দেখে নিলাম। আর দেখেন কি ভালো লাগতেছে, এটা নাড়াচাড়া করে সেই পুরাতন অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এটা বানিয়ে শুকিয়েছিলাম আস্তে আস্তে করে, তারপর ফুলদানিটা রেডি হয়েছিল। তা আম্মু এগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, আমি এসে এগুলো নাড়াচাড়া করে দেখি। এগুলো দেখা শেষ করে বিকেলবেলা রান্নাঘরে গিয়ে দেখি যে ছোলা রেডি হয়ে গিয়েছে ইফতারির জন্য। তারপরে হচ্ছে আম্মু এখানে মুরগির মাংসও বসিয়ে দিয়েছে, মুরগির মাংস রান্না করবে। আর আমরা হচ্ছে সেহরির পরে যে ভোরে যে বাস থাকে সেই বাসে চলে যাব। রান্নাবান্না কমপ্লিট করে আম্মু একটু আমাকে রান্নাবান্না দিয়েও দিবে, যেহেতু বাসায় গিয়ে আমার রান্না করার খুব একটা সময় হবে না। তো আমি বলেছি মুরগির মাংস নিব না, আমি গরুর ভুঁড়ি নিব। তো আম্মু আমাকে গরুর ভুঁড়ি রান্না করে দিবে। এসে কয়েকটা দিন থাকলাম, খুব ভালো লাগলো। Mashfi-কে স্কুলে ভর্তি করিয়েছিলাম, আসতেও পারিনি, Mashfi-ও খুব বোর ফিল করতেছিল। তো এখন এসে একটু ঘোরাফেরা করলাম, খুব ভালো লাগলো। আর চলে যেতে হবে সকালবেলা। তো অলরেডি এই যে খুব ভোরে উঠে সেহরির পরপরই গাড়ি ছিল, তো বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস প্রায় ফোন দিয়েছিলাম, খুব কাছাকাছি চলে এসেছে। বাসে উঠে এখন নিজের গন্তব্যস্থলে আমরা চলে যাব। আসলে যত জায়গায় ঘোরাফেরা করি না কেন, নিজে যেখানে থাকি, নিজের যেখানে সংসার, সেখানে আসলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। অন্য জায়গায় যতই পরিচিত জায়গা হোক না কেন, একদমই কেমন যেন এখন আর ভালো লাগে না। মনে হয় আমার নিজের সংসার, নিজের বাড়িটাই আমার খুব ভালো লাগে। তো এই যে বাসে কিন্তু উঠে গিয়েছি, বাসও ছেড়ে দিয়েছে, এখন আস্তে আস্তে চলে যাব বাসায়। যেতে যেতে মেবি বিকেল হবে, জানি না বিকেলে গিয়ে আমি ইফতারি রেডি করতে পারবো কি না। কেনা ইফতারি যেহেতু খাই না, বাসার ফ্রিজে মোটামুটি সব কিছুই রান্না করা আছে, দেখা যাক কি হয়। তো এখানে বাস থেকে নেমে ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। ট্রেনে উঠলেই কিন্তু বাসায় পৌঁছাতে সময়ই লাগবে না, আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আর Mashfi তো সকালে কিছু খেয়ে বের হয়নি, বেচারার মুখটা কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে। ট্রেনটা একটু আসতেও দেরি করতেছে, জানি না কখন আসবে। তো যাই হোক, এর মাঝখানে কিন্তু ট্রেনে উঠে বাসায় এসে ফ্রেশ হয়ে এই যে টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি, যেহেতু ইফতারের টাইম, কিছুক্ষণ পরে ইফতারি রেডি করে নিব। তো এখানে কিছু পানির বোতল ছিল, ওগুলো আমি গুছিয়ে রেখে টেবিল মুছে তারপরে হচ্ছে আমি ইফতারি রেডি করে নিব। ইফতারিতে খুব একটা বেশি পরিমাণে আইটেম আজকে করতে পারবো না, যেহেতু খুব কাছে ইফতারির সময়, শুধু হালকা পাতলা ইফতারি করে নিয়ে তারপরে সরাসরি ভাত খেতে হবে। চেয়েছিলাম শুধু ভাতই রান্না করি, কিন্তু দেখলাম যে না, Mashfi তো ইফতারি করবে। তো এখানে কিন্তু কিছু ধোয়া প্লেট বাটি, টিফিন বাটি এগুলো ধুয়ে মানে আমি রেখে গিয়েছিলাম, সেগুলো এসে এখানে গুছিয়ে রেখে দিলাম। যাওয়ার সময় দেখা যায় অনেক কিছু গুছিয়ে রেখে ঢেকে ঢুকে তারপরে বের হতে হয়, আসলে আবার সেগুলো গুছাতে হয়। তো প্লেট বাটি সুন্দরভাবে গুছিয়ে এখন আস্তে আস্তে ইফতারি রেডি করে নিব। আর ওর বাবা এর মধ্যে গিয়ে বাজার করে নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে আর বুন্দিয়া নিয়ে এসেছে। আমি কলাগুলো এই যে ফলের সেই ডালাতে রেখে দিচ্ছি, ইফতারি রেডি করব। কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো এখানে আমি বুন্দিয়া ঢেলে নিচ্ছি। আমার ছেলের বুন্দিয়া না হলে কিন্তু একদমই ইফতারটা হয় না। ও কিন্তু বুন্দিয়া দিয়ে ইফতার করতে খুব বেশি পছন্দ করে, ওর জন্য এটা নিয়ে আসা। বাসায় তৈরি করে দিলেও খেতে চায় না, ওর জন্য প্রত্যেক দিন বুন্দিয়াটা বাইরে থেকে কিনে নিয়ে আসতে হয়। আর এই যে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, যেহেতু বাসায় ছিলাম না, সবজির বাজার তো কিচ্ছু নাই, কাঁচামরিচও শেষ, তো চিংড়ি মাছ নিয়ে এসেছি বাড়ি থেকে মিষ্টি কুমড়া দিয়ে। কোনো মতে চিংড়ি মাছের তরকারিটা রান্না করে খেতে হবে, কারণ জার্নি করে এসে কিন্তু একদমই রান্না করতে ইচ্ছে করতেছে না। প্রচণ্ড শরীর খারাপ রাখতেছি ইফতারের পরে, তবুও কিছু করার নাই, আমার একটা তরকারি হলেও রান্না করতে হবে, যেহেতু সন্ধ্যাতে খাবো, সেহেরিতে খাবো। তোর জন্য পেঁয়াজ কাঁচামরিচ এগুলো নিয়ে আসতে বললাম, আমার পেঁয়াজ ছিল না, কাঁচামরিচও ছিল না। তো এখন এগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে তারপরে আমি হচ্ছে মিষ্টি কুমড়া কাটাকাটি শেষ করে নিয়ে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াই রান্না করব। তো এপাশে আমি হচ্ছে আমার ছেলের জন্য বেগুনের চাক ভাজা বসিয়ে দিয়েছি, ওকে আমি এটা দিয়ে ভাত খাইয়ে দিব। জার্নির জন্য কিন্তু সারাদিনও ভাত খাওয়া হয়নি, আর ও হচ্ছে ছোট বাচ্চা, যেহেতু একবেলা তো ভাত খেতে দিতেই হবে। আর এখানে আমি ওই যে একটু চিংড়ি মাছ বের করে নিয়েছি, ধনিয়া পাতা পেস্ট করা ছিল, সব কিছু দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা শুধু তরকারি রান্না করব, যেন শুধু রাতে এবং সেহেরিতে ভাত খেতে পারি। আর আম্মু তো গরুর ভুঁড়ি রান্না করে দিয়েছে, ওটা আছে, তো এই দুইটা তরকারি দিয়েই হয়ে যাবে। রমজান মাস না থাকলে দেখা যায় জার্নি করে এসে রিল্যাক্স মুডে একটু রেস্ট করে রান্না করা যায়, কিন্তু এখন যেহেতু রমজান মাস, তাড়াহুড়া করে রান্না করে ইফতারি রেডি করতে হবে। খুবই অল্প পরিমাণে একটু ছোলা রান্না করেছি আর কয়েকটা পেঁয়াজও ভেজে নিয়েছি, যেহেতু ইফতার করতে হবে, দু একটা আইটেম না থাকলে তো হয়ই না। খুব তাড়াহুড়ো করে ডাল আমার হচ্ছে পেস্ট করাই ছিল ফ্রিজে, তো কয়েকটা পেঁয়াজও ভেজে নিলাম। আর এই পাশে আমার তরকারিটাও অলরেডি হয়ে গিয়েছে। আমি ইফতারের আগেই একটু রান্না করে নিলাম, কারণ ইফতারের পরে শরীরটা একদম ছেড়ে দিবে, যেহেতু জার্নি করে এসেছি, খুব খারাপ লাগতেছে, এই জন্য তরকারিটা রান্না করে রাখলাম, খেতে একটু সুবিধা হবে। তো রান্নাবান্না শেষ, এখন আমি কোনো মতে ইফতার টেবিলে ইফতারটা একটু গুছিয়ে নিব। ইফতার গুছাতে গুছাতে আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।